আমি তো ভাবি এই উম্মতকে তো দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কি কি জন্য কার কারণে পাইলেন নবীজির কারণে এই উম্মত দাড়ি দেখা জান্নাতে চলে গেছে বহুত আরও চলে যাবে বহুত কিতাবে আছে কিতাবে জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছে স্বপ্নে দেখার পরে জিজ্ঞাস করছে কি ব্যবহার হলো আপনার সাথে দাড়ি দাড়ি দেখায় দেখায় গেছি আল্লাহর সামনে যখন দাঁড়াইছি আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছিস তখন হাদিস মনে উঠছে সাথে সাথে বলা ফেলছি সাদা দাড়ি নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি নাই তো আল্লাহ চেটা গেছেন শুধু দাড়ি তো প্রতি উত্তরে বলছে আপনি হন কেন এই হাদিস কি আপনি বলেন নাই জিবরিল কে কেননা হাদিসে কুৎসি আল্লাহর বাণী আপনি কি জিবরিল বলেন নাই জিবরিল আমাদের নবীজি কে বলে নাই নবীজি কি সাহাবা ইকরাম বলেন নাই সাহাবা ইকরাম কি ওনার ছাত্রদেরকে বলেন নাই আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এখন তো দেখতেছি উল্টা দাড়ির কথা বললাম আপনি চিতা গেলেন তা আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম যা হাদিস দিয়া দিতেছি ইন্নাল্লাহাতিন যেই ব্যক্তি সাইবাতিন ফিল ইসলাম যেই ব্যক্তি ইসলাম অবস্থায় ইমান অবস্থায় দাড়িকে পাকায় দিবে ওর পাকা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায় শাস্তি দেয় না না যে উম্মত কে আল্লাহ দাঁড়িয়ে জান্নাতে যাওয়ার জন্য ওই উম্মত শেপ করে কি করা আচ্ছা এটা বাদ দিলাম মদিনা মোনাব্বারায় যখন হজে যায় তো দাড়ি ছাড়া যায় কি করে আমার তো যুগ বিয়োগে মিলে না কিন্তু হাজারো হাজিকে দেখি বাংলাদেশি দাড়ি ছাড়া রওজার সামনে দাঁড়ায় আছে কেননা ও দেখো কার না দেখো আমাদের নবীজির রওজার সামনে দাঁড়াইলে নবীজি তো দেখে ওলামা বলুক না দেখে না দেখে না আমাদের নবিজিত তো জীবিত কবরে হায়াতুন নবী ও দাড়ি ছাড়া যায় দাঁড়ায় কি কইরা যদি দেখা চেহারা ফিরাই নিল তো ভাগ্য খুললো না বন্ধ হইল হ্যাঁ দ্বিতীয় যুগ বিয়ুগ মিলে না মদিনা মোনাব্বারা গেল আইসা দাড়ি শেপ করে কি কইরা যাকে আল্লাহ রসুল দেখলো দাড়ি শেপ করে কি করে তো যেটা বোঝাইতেছিলাম মেরে দোস্ত দাবি তো করি আল্লাহকে ভালোবাসি কিন্তু প্রমাণ কি কালকেই চেহারাটা কি করে দেখাবো আল্লাহকে বলেন প্রমাণ কি আপনার কাছে যে আপনি আল্লাহকে ভালোবাসেন কি প্রমাণ সব কিছু বাদই দিলাম একটার উপরে শেষ করে দিতেছি সব কিছু বাদই দিলাম প্রমাণ হয়তো যদি আল্লাহকে ভালোবাসেন আপনি প্রমাণ হয়তো একটা প্রমাণ হয়তো ডেলি পাঁচবার আল্লাহ আমাদেরকে ডাকেন কয়বার যুবক ভালো মতে শোনো ভালো মতে চলে যেতে হবে আল্লাহর কাছে নারাজ আল্লাহকে করো না আমাদের ডাকায় একটা কথা আছে সবাই সাথে পাঙ্গা নেওয়া যায় আল্লাহর সাথে পাঙ্গা নেওয়া ঠিক না হায়াত হায়াতকার হাতে মৌদকার হাতে রিজিককার হাতে ইজ্জত কার হাতে কার হাতে সব কিছু যা চাই তার কার হাতে তাহলে আল্লাহর সাথে পাঙ্গা নিবা কি কইরা পাঙ্গা বোঝো আরে বোঝো পাঙ্গা না বোঝে না ডাকার কাছে থাকে তার উপরও বোঝে না নসিন্দি তো একসঙ্গে ডাকার ভিতরেই ছিল না ছিল না হ্যাঁ তারপরও ডাকায় শব্দ বোঝেন না আল্লাহর সাথে পাল্লা নেওয়া যায় না আল্লাহর সাথে পাল্লা নেওয়া ঠিক না আমরা দাবি করি আল্লাহকে ভালোবাসি হয় আমার জাতি যদি একটা দিয়া প্রমাণ দিত একটা দিয়া পাঁচ অক্ত নামাজ দিয়া যদি প্রমাণ দিত পাঁচ অক্ত আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে আমি তো যুবকদের পায়ে হাত রাইখা বলি যুবক সারা নেটের ভিতরে থাকো প্রত্যেকের বাড়িতে ওয়াইফাই আছে আনলিমিটেড চালাও তোমরা যদি তোমার বাড়িতে নাও থাকে তো বন্ধুদের পাসওয়ার্ড দিয়ে চালাও পাশের বাড়ির পাসওয়ার্ড আইনা চালাও তোমাদের পায়ে হাত দিয়া বলি একবার নিরানব্বই নামের অর্থ দেখো একবার দেখো দেখবা বলো কোন যুবক দেখবা আজকে রাত্রে যে আমি একবার হইল নিরানব্বই নামের অর্থ দেখবো পাক্কা হ্যাঁ নামাও তাইলে তোমার সামনে উঠবে খুলে আসবে যে কোন আল্লাহ তোমাকে ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মকমিন ডাকে মোহাইমেন ডাকে عزيز دكِّ، جبار دكِّ، متكبر الخالق الباري المصبر الغفار الفهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد وقل وقيل القبي المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام শুধু যদি একটা কাজ করত পরিচিতি হিসাবে যে আমি আল্লাহকে ভালোবাসি আল্লাহ ডাকতে দেরি মসজিদের দিকে যদি ছোটতে দেরি না করতো আমলা ডাকতে দেরি বাজারওয়ালা যদি বাজারে দাঁড়াইতে দেরি না করতো হাটওয়ালা যদি হাটে মাছ বিছাইতে দেরি না করতো অফিসওয়ালা যদি অফিসে দাঁড়াইতে দেরি না করতো মেইলওয়ালা যদি মেইলে দাঁড়াইতে দেরি না করতো আদালতওয়ালা যদি আদালতে দাঁড়াইতে দেরি না করতো রোডওয়ালা যদি রোডে দাঁড়াইতে না দেরি না করতো ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়াইতে দেরি না করতো বাড়িওয়ালারা যদি বাড়িতে দাঁড়াইতে দেরি না করত। ঘরওয়ালারা যদি ঘরে দাঁড়াইতে দেরি না করতো তাহলে আমি আমার মনকে বুঝাইতে পারতাম কম সে কম ভালোবাসার একটা প্রমাণ তো জাতির কাছে আছে যে ডাকে সে দাঁড়াইতে দেরি করে না